Hello everyone, good morning and welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি বলেছিলাম যে এখন থেকে দু একদিন বাদ দিয়ে হলেও ভিডিও আমি পোস্ট করব, এত গ্যাপ আর কি দিব না। তো দেখো, তো আগেরই ভিডিও এটা। এটা হচ্ছে দিদি যখন এসেছিল, মানে যাওয়ার দিন আর কি, দিদিকে নিতে এসেছে যেদিন, সেদিনকার ভিডিও। তো দেওয়ার মানে হয়নি, টাইম হয়নি, আর অনেক খারাপ পরিস্থিতিতে আমরা যাচ্ছি, তো সেই কারণে। তো এখন মোটামুটি ভালো আছি, আমাদের বাড়ির সবাইও ভালো আছে। তো যাই হোক, তো দেখো ভিডিওটা এডিট করেছি, তো আজকে ভয়েস ওভার করে আর কি পোস্ট করব। তো সকালে উঠে আগে ভিতরের রুমে আমি শুয়েছিলাম, সেটা গুছিয়ে টুছিয়ে চলে আসলাম বাইরে। আর মা হচ্ছে আর কি মোছামুছি করছিল। আর এদিকে দেখো ওই কালটুকে কি হয়েছে, আমার তো দেখে একদম মাথা গরম। আর এদিকে দেখো এ কিন্তু একদম পরিষ্কারই আছে, দুজন কিন্তু একসঙ্গেই থাকে সব সময়, কিন্তু মোটু এত নোংরা হলো আর এ পরিষ্কার আছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি না। ও হয়তো ঠান্ডার জন্য একদম উনুনের ভিতরে ঢুকে গেছিলো নাকি ভগবান জানে। এদিকে দেখো মা হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে হচ্ছে লেপে নিয়েছে। আর আমি না আজকে লেপা মোছা একদম করছি না, তো মাই সকালে উঠে দেখি করছিল, তাই আর আমি করিনি। আর এখন পুরো বাড়িটা হচ্ছে মুছবে, উঠানও মুছবে মনে হয়, লেপে নিবে। আর এই ঘরটা চলো এখন আমি গোছাবো। ওইটা রুম তো আমার গোছানো হয়ে গেছে, আমি যেখানে শুয়েছিলাম। তো এখন হচ্ছে এই রুমটা, বাবার এই ঘরটা গুছিয়ে নিব সুন্দর করে। আর তোমরা কিন্তু অনেকেই আমাদের এই ঘর গোছানো ভিডিও দেখতে চাও, আমাকে কমেন্ট করো, কিন্তু এই ঘরটাতে কিছুই নেই, আমি কি দেখাবো বলো? তো যতটুকু আছে অতটুকুই গুছিয়ে রাখি, মানে টুকটাক। আর এই ঘরে তো ছাগল থাকে, তোমরা জানোই, এক সাইডে বাবা থাকে। তো এই যে দেখো সুন্দর করে আমি বেড কাভারটা কিন্তু চেঞ্জ করে নিলাম। বেড কাভারটা চেঞ্জ করে নিয়ে টেবিল টেবিলগুলো একটু পরিষ্কার করে রেখে দিলাম, ব্যাস এই ঘর গোছানো হয়ে গেল। আর এইদিকে কিন্তু বিছানা হচ্ছে রাখা হয়েছে, নতুন বিছানা, এটা বিয়ের সময় আর কি বানিয়ে নিয়েছে মা, তো সেটাও একদম পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রাখলাম। এই বিছানায় কিন্তু কেউ থাকে না, যখন হচ্ছে বাবাইদা আসে তখন হচ্ছে থাকে। তো একবারই তো এসেছিলো, ওই যে বিয়ের পর এসে আর কি থেকেছিল তখনই, তো তখনই ছিল, তারপর কিন্তু আর কেউ থাকেনি। তো ওটা বিছানা তুলে ফেলা হবে। তো এই যে দেখো এদিকে আমি জামা কাপড় কয়েকটা ছিল মেলতে দিয়ে একটু টুকুকে আর কি আদর করে নিলাম। আর এদিকে দেখো আমার দিদি গোলাপের চারা লাগিয়েছিল, কত সুন্দর হয়েছে। আবার সুন্দর করে হয়, আবার না পরে কেমন জানি হয়ে যায়। আর এদিকে আমি হলুদ হলুদ ফুলের গাছ লাগিয়েছিলাম ডাল, সেটাও কিন্তু সুন্দর হয়েছে আর কি।
নতুন পাতা বেরিয়েছে। আর এই যে দেখো, এটা জবা ফুল গাছটাও কিন্তু সুন্দর হয়েছে। তারপরে আমি হচ্ছে ভাত বসাবো, সেই কারণে চাল ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এইখানে রান্না করতে না খুবই অসুবিধা হয় এখন। এখন তো হচ্ছে বসন্তকাল, সেই কারণে না খুব হাওয়া বাতাস হয় প্রত্যেক দিন। আর উপরটাও তো মানে দেখতে পাচ্ছ একদম ফাঁকা, সেই কারণে হাওয়া ঢুকে আর হচ্ছে গ্যাসের আগুনগুলো আর কি না উড়ে উড়ে যায়, আর হচ্ছে রান্না করতে খুবই কষ্ট লাগে। তো দেখো আমি তারপরে ভাতটা বসিয়ে দিয়ে চলে আসলাম হচ্ছে জামা কাপড় কয়েকটা বের করেছি, তারপরে বিছানার চাদর টাদরগুলো সেগুলো আমি আগে ভিজিয়ে রাখলাম, আর হচ্ছে হাঁড়ি ধরা কাপড়গুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো এখনও শুকিয়ে যাবে, নাহলে না পরে হচ্ছে না শুকালে হচ্ছে অসুবিধা হয়ে যাবে ভাত রান্না করাতে। তো আমি এদিকে মেলতে দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম ব্রাশ করার জন্য, কারণ এখন আমি ব্রাশ করিনি। আর আমি না মানে সকালে বাসি কাজ টাজ করে হচ্ছে ব্রাশটা মানে করি, তাহলে মানে ঠিক আছে, নাহলে না সকালে উঠে আগে ব্রাশ করার আমি সময়ই পাই না। তো আমি ওগুলো কাজ টাজ করে তারপরে ব্রাশ করে মুখটা সুন্দর করে ধুয়ে নিলাম। আর এই যে দেখো আমার একে যত দেখছি ততই আমার মাথায় কেন জানি না আগুন উঠে যাচ্ছে বলতে গেলে। আমি এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি এদেরকে, কিন্তু এরা কেন এমন করে। আর আমি এখানে একে বকা দিচ্ছিলাম, তোমরা যা মানে বুঝতে পারছো না, তো ভয়েসটা দিতে পারতাম আমি, কিন্তু দিলাম না। তো এই যে দেখো বকা দিচ্ছিলাম, আরও কিন্তু চুপ করে আছে, শুনছিল আমার কথা। তো যাই হোক, তারপরে দেখো আমি মুখ টুক ধুয়েছি, তারপরে এখন ক্রিম দেওয়ার জন্য চলে আসলাম। আর আমি কিন্তু পন্ডস ক্রিম ইউজ করি এখন আর কি, এটা নিয়েছি। আগে করতাম, কিন্তু আগে না স্যুট করতো না, মুখে পিম্পল উঠতো, কিন্তু এবার এনেছি, এবার দেখছি কি ভালোই স্যুট করেছে আর কি, পিম্পল টিম্পল অবশ্য ওঠেনি। তো তারপরে দেখো ভাত ওদিকে হচ্ছে, তো আমি এখন চলে আসলাম চা বানানোর জন্য।
আর আজকে সকাল থেকে কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য দেখো। আর সকালে কিন্তু মা লাল চা বানিয়েছিল, মা আর বাবা খেয়েছে লাল চা বানিয়ে, কারণ বাবা এখন লাল চা বেশি খায়, দুধ চা খায় না। তো এখন দেখো আমি সব কাজ বাজ কমপ্লিট করে এখন হচ্ছে চা বসিয়েছি, এখন দুধ চা করব। মাও খাবে, মা কিন্তু লাল চা অত পছন্দ করে না, দুধ চাটা ভালো খায় আর কি। আর এদিকে দেখো আমার কাকুর মেয়ে এসেছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আমার সাথে গল্প করছিল। তো আমার এদিকে চা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিচ্ছি সুন্দর করে। আর আমার কিন্তু চা খেতে মোটামুটি ভালোই লাগে সুন্দর করে বানালে। আর আমি একটা কথা কি বলতো, আমাকে যদি কেউ চা বানিয়ে দেয় আমার সেটা অত ভালো লাগে না, আমি যদি নিজে চা বানিয়ে খাই মানে সেটা আমার কাছে ভালো লাগে, মানে শান্তি একটা হয় আর কি চা খেয়ে। তো দেখো চা ঢেলে সবাইকে দিয়ে আমি এখন খাচ্ছি, আর বোন দিদি ওদিকে খাচ্ছিল, তো আমি এখানে বসে বসে খাচ্ছিলাম এক সাইডে। তো তারপরে দেখো এদিকে টুকু এসেছিলো আমার সামনে, তো আমি টুকুকে কোলে নিয়ে একটু হচ্ছে আদর করছিলাম, আরও কোলে মানে থাকতেই চায় না, তো নেমে গেল। তারপরে দেখো দিদি আসলো, আর হচ্ছে ছোটদি এখনও দেখো ব্রাশ করছে, ও একটু আগে উঠলো আর কি, শরীরটা ভালো লাগছিল না নাকি। আর আজকে তো বাড়ি চলে যাবে, তার জন্য আর কি ডাকাডাকি অত করা হয়নি। তো আমরা তারপরে সবাই মিলে চা খেয়েছি, পরে ছোটদিও চা খেয়েছে। তারপরে দেখো বেড কাভারটা তুললাম আর কি। আর এটা হচ্ছে একটা নতুন বেড কাভার আর কি, পাতার জন্য নামিয়েছি, কিন্তু বেড কাভারটা না ছোট হচ্ছে। এটা হচ্ছে বিয়েতে পেয়েছিল, তো সেটাই আর কি ছোট হচ্ছে, তার জন্য দেখো আমাদের কেনাটা যেটা ছিল ওটাই আবার আমি সুন্দর করে পেরে দিলাম। আর আমার কিন্তু হোয়াইট কালারের বেড কাভার খুবই ভালো লাগে। আর বেড কাভারটা তোমরা জানো না, বিয়েতে কে যেন নেল পালিশ অনেকটা জায়গা আর কি নেল পালিশ ফেলে বেড কাভারটা নষ্ট করে দিয়েছে। তো এক সাইডে আমি মানে এক ওই সাইডে আর কি নেল পালিশ পড়েছে যেদিকে ওইদিকে ওই সাইডে দিয়েছি, টিনের ওই সাইডে। সামনে দিলে তো খুবই খারাপ লাগবে। তো আমার সেটা দেখে খুবই খারাপ লেগেছিলো বিয়ের সময়। কে করেছে আমি সেটাও জানি, কিন্তু মুখের উপর তো কাউকে কিছু বলা যায় না, তাই না? তাই আর কিছু বলিনি, কিন্তু খারাপ লেগেছে। একটা নতুন জিনিসে যখন কিছু আর কি হয় তখন তো খারাপই লাগে। তারপরে সব কিছু গোছগাছ করে নিয়েছি। আর দিদিও হচ্ছে দিদির জামা কাপড়গুলো একটু গোছগাছ করে নিয়েছিল। তারপরে চলে আসলাম আমি এগুলো ধোয়ার জন্য, কারণ পরে নাহলে বেশি দেরি হয়ে গেলে আর শুকোতেই চাইবে না, সেই কারণে। তো দেখো এদিকে মোটর চালিয়ে আমি সুন্দর করে এক এক করে ধুয়ে নিচ্ছিলাম। আর এত গরম লাগছিল আজকে কি বলবো, খুব রোদও উঠেছে, সেই কারণে কিন্তু গরমটাও ভালোই লাগছিল। তো আমি জামা কাপড় ধুয়ে দেখো চলে আসলাম বাইরে।
আর এই জামাটা আমার খুবই পছন্দের। এই জামাটা আমি হচ্ছে 2 বছর হয়ে গেছে হয়তো দুর্গাপূজার সময় কিনেছি। এতদিন পরতাম না, এখন একটু বেশি রকম পরা হয়ে যাচ্ছে, জামাটা নষ্ট হয়ে হয়ে যাচ্ছে। তো এই জামাটা ধুয়ে দিয়েছি, তুলে রেখে দিব। তো দিদি ওদিকে দেখো প্যান্টটা হচ্ছে ধুয়ে নিয়ে আর কি মেলতে দিল। প্যান্টটা আমি ধুয়েছিলাম কিন্তু পড়ে গিয়েছিল মাটিতে, তো আমি ওকে বললাম ধুয়ে দিতে, সেটাই ধুয়ে দিয়েছিল। তারপরে দেখো এক এক করে আমি সব জামা কাপড় ধুয়ে হচ্ছে শুকোতে দিলাম। আর এখন এটাকে নিয়ে চলে এসেছি, এটাকে এখন আমি স্নান করাবো। আর দেখো কীভাবে এমন করে দেখে আছে। তো হচ্ছে ভালো করে আমি হচ্ছে শ্যাম্পু গুলিয়ে নিয়েছিলাম, তো শ্যাম্পু গুলিয়ে ওকে হচ্ছে স্নান করে দিচ্ছি। আর হচ্ছে একটা ছোট চিরুনি দিয়ে আর কি আঁচড়ে আঁচড়ে দিচ্ছি, তাহলে হচ্ছে কাজলগুলো উঠবে। এত কালি লাগিয়েছে শরীরটাতে। আর আমার দিদি দেখো কাকুদের বাড়ি থেকে বড়ই নিয়ে এসেছে, সেটাই ও রাখছিল বাটিতে। তারপর হচ্ছে বাবা বাজার করে চলে আসলো, বাজার করতে গিয়েছিল। তো হচ্ছে মাছ মাংস যেগুলো এনেছে দিদি হচ্ছে ঢেলে ঢেলে নিচ্ছে, ও হচ্ছে ধুবে আর কি ওগুলো। আর আমি তো বাকি কাজ করছিলাম, নাহলে আমি ধুতাম। তো দেখো এই যে এদিকে হচ্ছে পাঁঠার মাংস এনেছে, এখানে হচ্ছে 3 কিলোর মতো আছে, 3 কিলোই আছে। তো আর এদিকে হচ্ছে মাছ এনেছে, এটা হচ্ছে রুই মাছ হয়তো, রুই মাছই ছিল হ্যাঁ। তো হচ্ছে ও এদিকে ধুয়ে নিচ্ছিল মাছ মাংসগুলো। আর আমি দেখো এদিকে স্নান করে ওকে রেখেছি, মুছে দিয়েছিলাম। ও এখন নিজে নিজে আর কি চেটে চেটে শরীরটা পরিষ্কার করে নেবে আর শুকিয়ে যাবে। আর শুকোলে পরে তোমাদেরকে দেখাবো।
তারপরে দেখো ডাইনিংয়ের হচ্ছে কাবারটা আর কি, তো ওটা তুলে নিয়েছি, নোংরা হয়েছিল ওটাও, তো এটা আমি ব্রাশ দিয়ে দিয়ে আর কি ঘষে ঘষে তুলছিলাম। আর দিদি দেখো এতক্ষণ থেকে মানে এতটুকু মাংস শুধু বাছা হয়েছে। আর পাঠা খাসির মাংস না ধুতে অনেকটাই সময় লাগে, কারণ অনেক লোম টোম থাকে, তো ভালো করে ধুতে হয়। অনেকে তো একদম শর্টকাট একদম মেরে দেয়, লোম টোম থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু আমরা খেতে পারি না সেরমভাবে। আমি অনেকের বাড়িতে খাওয়ার সময় দেখেছি অনেক লোম পেয়েছি, সেগুলো আমার খুবই ঘৃণা লাগে আর কি, সেই কারণে ভালো করে ধোয়া হচ্ছে। আমাদের বাড়িতেই তো যেদিন হচ্ছে ফিরানিতে এসেছিলো, কে যে মাংস ধুয়েছে আমি সেটা জানি না, দেখিও নি। এত লোম পেয়েছি আমি তো তখন খেতে পারিনি, তার পরের দিন খেয়েছিলাম সকালবেলা। এত লোম ছিল যে আমি এক টুকরাও খাইনি, সবটাই আর কি দিয়ে দিয়েছিলাম, রেখে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপরে দেখো দিদি হচ্ছে শাড়িটা ভিজিয়ে রেখেছিলো, এটা আজকে পরবে, তো সেই শাড়িটাই আমি হচ্ছে ধুয়ে হচ্ছে মেলতে দিলাম। তো মেলতে দিয়ে এসে দেখো এদিকে হচ্ছে ব্রেঞ্চি দুটো হচ্ছে বের করা হয়েছে, তো সেগুলো আর কি মুছে টুছে আমি রেখে দিচ্ছি। আর এগুলোতে হচ্ছে ভাত খাওয়া হবে সেই কারণেই। আর চেয়ার দুটোও সুন্দর করে মুছে টুছে আমি রেখে দিচ্ছিলাম, খুবই মাটি মাটি হয়েছিল। আর উঠোন লেপার জন্য দেখো মা হচ্ছে গামলায় করে গোবর রেখেছে। তারপরে আমার একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা নিয়েছি, নিয়ে হচ্ছে ভাবলাম খুলে দেখি আর তোমাদেরকেও দেখাই। তো এটা হচ্ছে বসন্ত উৎসবের জন্য শাড়ি অর্ডার করেছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো শাড়িটা পরে আমি গিয়েছিলাম। তো সেটাই হচ্ছে এই শাড়িটা। আর এই শাড়িটার দাম কিন্তু খুবই কম নিয়েছে, তো তোমরা চাইলে আমাকে কমেন্ট করতে পারো, আমি লিংক দিয়ে দিব। খুবই কম, 400 টাকা শাড়িটার দাম। তো দেখো, আর শাড়িটা কিন্তু কটন কাপড়ের, খুবই ভালো, এত কম দামে সুন্দর একটা শাড়ি। তো শাড়িটা রেখে এখন হচ্ছে আমি স্নান করতে যাব। তো এই যে দেখো ঘড়িতে কিন্তু 12টাই বেজে গেছে, তো আমি তাড়াতাড়ি করে স্নান করে আসবো। তো দেখো আমি স্নান করতে যাওয়ার আগে দেখছি বাবা হচ্ছে গাছগুলোতে জল টল দিচ্ছিল, তো আমি একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। আর লক্ষ্মী দেখো ওইদিকে ক্ষেতের মধ্যে বাঁধা আছে, আর মা ওইদিকে হেঁটে হেঁটে আসছিল রাস্তা দিয়ে, কোথায় যেন গিয়েছিল। তারপরে স্নান করে এদিকে দেখো আসলাম রান্নাঘরে, রান্না বসিয়েছে। এদিকে হচ্ছে বাঁধাকপি একটু ভাপিয়ে নিচ্ছে, আর এদিকে হচ্ছে এটা হয়তো মাছের তেল ভাজা হচ্ছিল। আর আমার কিন্তু বড় বৌদি রান্না করছিল, আর এই যে আমার পিসি আর মা ওদিকে ভাত খাচ্ছিল, সারাদিন কিছু খায়নি সেই কারণে। আর এদিকে দেখো বাবা আর আমি মশলাটা করে দিয়েছি, সব মশলা আর কি করে করে রেখেছি। এদিকে হচ্ছে বেগুন ভাজা হয়েছে, এদিকে মাছ ভেজে রেখেছি, আর এদিকে দেখো মাংসর আলু আর মাছের আলু, আর এখানটায় হচ্ছে বাঁধাকপির জন্য আলু কেটে রেখেছে। তো এইগুলোই, আরও বাকি কি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো টুকটাক যতটুকু পারি। আর বাবা এদিকে হচ্ছে রসুন টসুন ছিলে দিচ্ছিল।
হাই গাইস, ঠিক আছে, কিছু বলার নেই আমার।
বিস্কুটটা আর আবার থাক থাক করে নিয়ে গেছে।
তো ওদের বাড়ির থেকে কিন্তু লোক চলে এসেছে। তো হচ্ছে মিষ্টি টিষ্টি যা এনেছিল ওদেরকে তো দেওয়া হলো। তারপরে আমি দেখো এনে দিলাম হচ্ছে দিদিকে, আর আমিও হচ্ছে এখন খাবো। তো দেখো তার আগে হচ্ছে দিদি এদিকে সব কিছু রেডি করছিল, সেটাই দেখলাম। আর এখন হচ্ছে আমি বসে বসে খাচ্ছিলাম, কারণ আমারও খিদে পেয়েছে। আমি সকালবেলা একটুখানি ভাত খেয়েছিলাম, কিন্তু আবার খিদে পেয়েছে। এখন কিন্তু এই 1:30 2টার বেশি বেজে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঠোঙ্গা ঠোঙ্গা অত বুঝি না।
তারপর আমি আর মাসি আসলাম একটু আমাদের এই মন্দিরে, আর ওরা সবাই কিন্তু গেছে কাকিদের বাড়িতে ঘুরতে। আর আমরা দুজন এখানে এসেছি কারণ হচ্ছে মাসি আসলো এখানে হচ্ছে দক্ষিণা দেওয়ার জন্য, ঠাকুর প্রণাম করতে আর কি। আর আমি এদিকে হচ্ছে বাইরে বসেছিলাম, মাসি ওদিকে হচ্ছে গল্প করছিল। তারপরে এসে অর্ধেক রাস্তায় ওদের সাথে আবার দেখা হয়েছে। তারপরে আসলাম হচ্ছে একটা বৌদির বাড়িতে, ওরা আর কি ওদের চেনা জানা, তো এখানে এসে আর কি একটু বসলাম আর গল্প টল্প করছিল ওরা। তো আমি তারপরে দেখো আমার তো বাড়িতে কাজ আছে, আমার তো ওদের সাথে ঘুরলে চলবে না, তাই আমি এখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে যতটুকু কাজ বাজ আছে ওগুলো তো করতে হবে গিয়ে। তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হবে আবার। বাড়িতে এসে দেখো অনেকক্ষণ পরে কাজ টাজ করে ওরাও বাড়িতে আসলো। আর এখন হচ্ছে খাবার টাওয়ার দেওয়া হচ্ছে, সবাই খাওয়ার জন্য বসে পড়েছে। আর আমি কিন্তু অতটা ভিডিও করতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম। এদিকে দেখো মাছের ঝোল করা হয়েছে, আর এদিকেও আছে আর কি অর্ধেক অর্ধেক করে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে মাংসটা, তো আমি ওটা দেখালাম না কারণ হাত নোংরা হবে আমার। আর এদিকে দেখো বিনস আলু ভাজা করা হয়েছে, বেগুন ভাজা, বাঁধাকপি ঘন্ট, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে হচ্ছে পাঁপড় টাপড় এগুলো দিয়েই আর সবাই মিলে খাওয়া দাওয়া করছিলো এই কয়েকজনই কিন্তু। তো তারপরে দেখো আমিও খাওয়ার জন্য বসে পড়েছি। আর এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। বাবা জেঠু ওদিকে গল্প করছিলো, এদিকে জেঠি দিদি আর হচ্ছে সর্দি খেতে বসেছে, আর ওটা হচ্ছে দিদির দিদা শাশুড়ি। তো এই যে দেখো এদিকে মাংস দিয়েছে, ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম। আর আজকে রান্না অনেক টেস্টি হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আমি অনেক দিন পর শান্তি মতো আর কি একটু ভাত খেতে পেরেছি। তারপরে এদিকে দেখো এখন হচ্ছে দিদি রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, আর সবাই মিলে গল্প করছিল। আর এখন কিন্তু 7টা মতো বাজে, তো এখন তো বাড়ি চলে যাবে। আর হচ্ছে পান সুপারি টুপারি খাচ্ছিল সবাই। তো এই যে এখন হচ্ছে ওর ব্যাগটা আমি হচ্ছে বেরিয়ে পড়লাম, ব্যাগটা হচ্ছে টোটোতে দিয়ে আসি। এই যে দিদি হাই করে দিল, এখন চলে যাবে, খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, আবার তো আসবে। আর চৈত্র মাসে না আসা যায় না, তো একবারে বৈশাখ মাসে আসবে, আসা যায় আর কি, থাকা যায় না, তো সেই কারণে আসবে না আর কি। তো তারপরে দেখো সবাই তো টোটোতে উঠে পড়লো, এখন হচ্ছে বাড়ি চলে যাবে। তো এই যে টোটো হচ্ছে ছেড়েও দিল। আর এটা পেছনেরটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদির শাশুড়ি আর কি। তো হচ্ছে সবার লাস্টে টোটোতে উঠছে। তো দুইটা টোটোতে আসছিল ওরা সবাই মিলে, তো হচ্ছে নিয়ে গেল। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।
যা ফোন করিস যা।